সংস্কারগুলিকে সেরে আগামী নভেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করা। এখন শিক্ষা কমিশন সহ এই যে 6টি করা হয়েছে, যদি 7টি কমিশন হয়, এই অ্যাটলিস্ট আউটলাইনটা কিন্তু দেওয়া সম্ভব। যারা আওয়ামী লীগের সময় তারা রিক্রুট হয়েছিল, এখানে বেশি আওয়ামী লীগ, মধ্যম আওয়ামী লীগ, কম আওয়ামী লীগ থাকতে পারে। এখন আপনি তো এই কম্বল বাছতে গেলে তো, লোম বাছতে গেলে তো কম্বল থাকবে না। তো আমরা ছিলাম তিন জোটের যে রূপরেখা হয়েছিল, সেই তিন জোটের রূপরেখা কি বাস্তবায়িত হয়েছিল? করে নাই। কিংবা আপনি যাই বলেন যে এই অবস্থায় মানে কেউই কিন্তু কথা রাখে নাই। এখন রাজনীতিবিদরা যে কথা রাখবে, এটার জন্যই বলতেছি একটা সামাজিক চুক্তি হওয়া দরকার। আমি শুধু সাপ্লিমেন্ট করব। প্রথম কথা হচ্ছে যে 6টি বিষয়ের উপর আপনার কমিশন গঠন করা হয়েছে। একটা হলো সংবিধান সংস্কার, দ্বিতীয় হচ্ছে নির্বাচন কিংবা নির্বাচন প্রক্রিয়ার উপর, বিচার বিভাগ, জনপ্রশাসন, পুলিশ প্রশাসন এবং দুর্নীতি দমন কমিশন। ঠিক আছে, 6টা বেসিক। কিন্তু শিক্ষাটা হলো, আমি মনে করি, যেটা আমি তার সাথে সম্পূর্ণ সহমত, যেটা আপনি বলেছেন কি উচিত ছিল, এই শিক্ষা কমিশনটাকে আমার মনে হয় যে এটা অগ্রাধিকার দেওয়া উচিত ছিল। কারণ বিগত 15 বছর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমি মনে করি মুক্তিযুদ্ধের চেতনা বলতে গিয়ে এবং অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা বলতে গিয়ে যেভাবে শিক্ষাকে তার আমি বলবো লাইনচ্যুত করেছে, যেটা আমাদের মুক্তিযুদ্ধের চেতনার আকাঙ্ক্ষার সাথে কিংবা বর্তমানে যে 36শে জুলাই কিংবা 5ই আগস্ট যেটাই বলি, আমাদের যে নতুন একটি আমরা স্বাধীনতা পেলাম, যে ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার সাথে মিলিয়ে আমাদের সেই শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। আমি মনে করি বাংলাদেশে অনেক পণ্ডিত আছে, অনেক গবেষক আছে, তার মধ্যে ডক্টর এহসানুল হক মিলনও একজন। আমি একজন রাজনীতিবিদ হিসাবে কিংবা সাবেক শিক্ষামন্ত্রী হিসাবে আমি হয়তো যতটুকু জানি, তারা তার চেয়ে বেশি আলোচনা, গবেষণা কিংবা তাদের চিন্তা আছে।
হুম।
এই সবার সমন্বয়ে আগামী দিনের পথ চলা, আগামী দিনের শিক্ষার যে রোডম্যাপ, সেটা অবশ্যই আমাদের সামনে আসা উচিত। কারণ এখন যে কথাটা বলল ডক্টর মিলন, সেটা হলো যে আগামী জানুয়ারি,
কিন্তু এই সরকার হয়তো চিন্তা করছে যে নির্বাচন দিয়ে তারপরে নির্বাচিত সরকার হয়তো শিক্ষার ব্যাপারে ব্যবস্থা নেবে। এরকম কি?
না, আমি আপনাকে বলি যে আপনি একটি কথা আপনার প্রাসঙ্গিক ইয়ে সময় বলেছেন, সেটা আমরা পরে আসছি, যে ছাত্র রাজনীতি পরিণতি পরিণতি কিংবা সমন্বয়কদের যে হিরোগিরি, এইটা আমরা এই সময় বলবো না। আমি আপনার এই ইয়েতেই আছি, এই যে শিক্ষা কমিশনের উপরেই থাকতে চাই যে এই যে 6টা কমিটি দেওয়া হয়েছে সেখানে আমরা রোডম্যাপটা পেয়েছি যে 3 মাসের মধ্যে তারা এটি সংস্কারের রোডম্যাপ কিংবা সংস্কারের পরামর্শ দেবে এবং তারপর স্টেক হোল্ডারদের সাথে অর্থাৎ সকল পলিটিক্যাল পার্টির সাথে আলোচনা করে নির্বাচনের দিন দিবে। আপনি বলছেন যে সেটা কতদিন? আমি আপনার এর আগে বলেছিলাম যে যদিও বিএনপির পক্ষ থেকে যৌক্তিক সময়ের কথা বলছে এবং প্রয়োজনীয় সংস্কারের কথা বলছে, কিন্তু যৌক্তিক সময় এটা একটা vague term, it should be, অনেকেই বলছেন। আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে 1 বছরের মধ্যে সমস্ত সংস্কারগুলিকে সেরে আগামী নভেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করা। এখন শিক্ষা কমিশন সহ এই যে 6টি করা হয়েছে, যদি 7টি কমিশন হয়, এই অ্যাটলিস্ট আউটলাইনটা কিন্তু দেওয়া সম্ভব হাসিনা আপা। এই সংস্কার প্রক্রিয়া কিন্তু এটা চলমান থাকবে। এই সরকারই যে সব করবে এমন কোনো কথা নেই। তাহলে নির্বাচিত সরকার এসে সেটাকে আরো টিউনিং করতে পারে, আরো ভালো করতে পারে, কিন্তু একটা রূপরেখা, যেমন ধরেন এখন আপনার যা হবে রাষ্ট্রপতির অর্ডিন্যান্সের ভিত্তিতে হবে। এখন প্রশ্ন আসে যে সংবিধান সংস্কারের কথাটা যেটা বর্তমান সরকার যেটা চিন্তা করছে, এই সংবিধান সংস্কারের জন্য তো এটা তো অর্ডিন্যান্স দিয়ে সংবিধান সংস্কার হবে না। সংবিধান সংস্কারের জন্য তো আপনার পার্লামেন্ট লাগবে। তাহলে আপনি কি করতে হবে? কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করতে হবে, অর আপনাকে নির্বাচন করে সেই নির্বাচিত সরকারের উপর ছেড়ে দিতে হবে। আমরা যদি ইতিহাস ঘাঁটি তাহলে আমরা দেখব ৭১-এর পরে যে আকাঙ্ক্ষা ছিল যে একটি গণতান্ত্রিক বাংলাদেশ করার কথা কিংবা একটি সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার কথা, সেটা কিন্তু হয় নাই। আমরা ৭১ পর্যন্ত আমি বঙ্গবন্ধু শেখ মুজিবকে কিন্তু আমি অবশ্যই অনার করব, কিন্তু ৭১ থেকে ৭৫ পর্যন্ত তার আমলকে তো বিতর্কিত একদল করেছিল, সেই গণতন্ত্রকে তিনি হত্যা করেছিলেন, এটা তো ইতিহাস। এবং তার পরবর্তীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন এক দলকে ভেঙে উনি ইতিহাসের ধারাবাহিকতা ৭ই নভেম্বরের সেই মাধ্যমে তিনি যখন রাষ্ট্রীয় দায়িত্ব পেলেন এবং বহুদলীয় গণতন্ত্র করলেন, এই ইতিহাসটা আমরা জানি। আমি এটা বলি আর সময়টা রিপিট করতে চাই না।
হুম।
আমি না না শোনেন, এরা কিন্তু বলছে ৩ মাসের মধ্যে এরা একটা এই প্রস্তাবনা বানাবে, যে ৬টা কমিটি দিয়েছে প্রতিবেদন দিবে, সেই প্রতিবেদন নিয়ে ধরেন আরো পার্টির সাথে কথা বলবে, তাদের কথা আসবে, সেখানে আরো ৩ মাস যাবে, ৬ মাস, মিনিমাম ৬ মাস।
প্রতিবেদন, হ্যাঁ। হুম।
তারপর সেই 6 মাসকে সেটা বাস্তবায়ন করতে করতে আমি যেটা বলেছি আগামী বছরের শেষের দিকে নির্বাচন, সেটা এই সরকার এক বছর থেকে 1.5 বছরের ঊর্ধ্বে যাওয়া উচিত না। এটা কিন্তু আমার মতটা বললাম। অনেকে বলছেন এক বছরের মধ্যে, কেন বিএনপি তো চায় যে 6 মাসের মধ্যে নির্বাচন, এই জন্য 6 মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব না, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি।
হুম, হুম।
তাদের যৌক্তিক সময় যেহেতু বলছেন সেটা এক বছরের মধ্যে করা উচিত, এবং সেটা আমার মনে হয় সমস্ত বিএনপি বড় স্টেক হোল্ডার পার্টি কিংবা আজকে অন্যান্য যে দল আছে গণতান্ত্রিক দল, আগামী নির্বাচনটা
হুম। কিন্তু এই সরকারের সামনে তো অনেক বড় চ্যালেঞ্জ। ওনারা যে পরিবর্তনগুলো করছে বা যে ব্যক্তিগুলোকে দিচ্ছে সেই ব্যক্তিগুলো নিয়েই তো প্রশ্ন উঠছে যে কে আওয়ামী লীগ, কে আওয়ামী লীগ না। আবার এখানে বিএনপিও মানে বিএনপিরও নিয়োগ হচ্ছে বা বিএনপিরও লোকজন আসছে। এগুলোর ঊর্ধ্বে তো সরকার উঠতে পারছে না।
এই আমি বলি, আপনি যদি সরকারকে এই এক মাস মাত্র পার হলো, এই সরকারকে যদি আমরা বলি যে তারা কিন্তু যাই করেছে, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করতে চাই, তারা যতটুকু পেরেছে করেছে। যেমন আমি বলি, ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনের চেয়ারম্যান ডক্টর ফয়েজ, আমার ডাইরেক্ট টিচার, আজকে একজন উপযুক্ত ব্যক্তিকে দেওয়া হয়েছে। এখন যদি কেউ যদি ট্যাগ লাগাতে চায় যে উনি তো বিএনপির লোক, আচ্ছা গেল এটা। তারপর যেমন ধরেন কিছু লোক আছে যে যারা আওয়ামী লীগের সময় তারা রিক্রুট হয়েছিল, এখানে বেশি আওয়ামী লীগ, মধ্যম আওয়ামী লীগ, কম আওয়ামী লীগ থাকতে পারে। এখন আপনি তো এই কম্বল বাঁচতে গেলে তো, লোম বাঁচতে গেলে তো কম্বল থাকবে না তো। এখন আমাদের কথাটা হলো কি যে এইসব ক্ষেত্রে আমরা কিছু লোক পেয়েছি, যেমন নির্বাচন সংস্কারে ডক্টর বদিউল আলম মজুমদারের মতো লোক, আপনার দুর্নীতি দমন কমিশনের মধ্যে মুহিত চৌধুরীর মতো লোক,
শেষ শেষ করুন।
এবং আরো অন্যান্য যে
যারা আছেন তারা মোটামুটি এই ৬ জন নিয়ে তেমন কোন বিতর্ক আমরা ওইভাবে দেখতে পাচ্ছি না।
লোক পেয়েছি, কিন্তু তারপরে আপনি বিভিন্ন জায়গায় দিতে গেলে কারোর না কারোর অতীত থাকলেও কিন্তু সে যোগ্য কিনা সেটাই আপনাকে মাথায় বিবেচনা আনতে হবে। তো আমি যাই হোক, আমি যে কথাটি বলতে চাই যে এই সরকারকে আজকে যেটা বললেন যে এক বছরের মধ্যে সেই সমস্ত প্রস্তাবনা নিয়ে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়াটাই ভালো হবে। এবং তবে ওই কথাটা আপনি বলছেন যে রাষ্ট্রপতি অর্ডিন্যান্স দিয়ে কিন্তু আইন করতে পারে, কিন্তু আপনি যদি সংবিধান পরিবর্তন করতে চান তাহলে সেটা দুইটা হইতে পারে।
সংবিধান পরিবর্তন করতে পারে না।
এটা কিন্তু একটু নোট করেন, এটা আমার টু the point, এটা আমি ডক্টর মিলনকে বলবো এই ব্যাপারে তার ওপিনিয়নটা দিতে।
হুম।
একটা হলো যে আপনি সংবিধানকে কিন্তু অর্ডিন্যান্স দিয়ে এটা চেঞ্জ করতে পারবেন না, এটা কনস্টিটিউশন অ্যাসেম্বলি করে এই নির্বাচন করে তাদের উপর ছেড়ে দিতে পারেন, অথবা আপনি একটা সামাজিক চুক্তি, রাজনৈতিক চুক্তি, কিংবা একটা আমাদের একটা ঐক্যমত, একটা একটা দরকার যে আমরা যেই যাই সরকারে আমরা কি করব। যেমন তারেক রহমান সাহেব বলছেন যে দুই টার্মে বেশি প্রাইম মিনিস্টার হবে না, এক রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ভারসাম্য, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, উচ্চ কক্ষ নিম্ন কক্ষ, কিংবা আনুপাতিক হারে যেইটা হবে এই যে ব্যবস্থাগুলি, এগুলির ব্যাপারে যদি একটা ঐক্যমত হয় তাহলে পার্লামেন্টে গিয়ে তারা সেটা পাশ করবে।
আরো কক্ষ থাকতে পারেন, জি।
এখানে পাল্টা একটা প্রশ্ন আসে, ৭১-এর মুক্তিযুদ্ধের পর জাতীয় সরকার কি করেছিল বঙ্গবন্ধু? করে নাই, উনি করেন নাই। ৯০-এর পরিবর্তনের পর এরশাদ সাহেবের সাথে আমরা ছিলাম, তিন জোটের যে রূপরেখা হয়েছিল সেই তিন জোটের রূপরেখা কি বাস্তবায়িত হয়েছিল? করে নাই। কিংবা আপনি যাই বলেন যে এই অবস্থায় মানে কেউই কিন্তু কথা রাখে নাই। এখন রাজনীতিবিদরা যে কথা রাখবে এটার জন্যই বলতেছি একটা সামাজিক চুক্তি হওয়া দরকার। সুতরাং এই আওয়ামী লীগ সরকার যে পুরা ব্যবস্থা মানে ভেঙে দিছে, সেটা আপনার শিক্ষা ব্যবস্থা, অর্থনীতি, দলীয়করণ,
হুম। সেগুলো তো সংস্কার আনতে তো একটু সময় লাগবেই। তো সেই সময়টা তো আপনাদের এই সরকারকে দিতে মানে হতে পারে।
এই কারণে আমি বলছি ১ থেকে ১.৫ বছর একটা সময়, যৌক্তিক সময়, এই সময়ের মধ্যে সবগুলি কাজ আমরা করতে পারবো, করা উচিত।
তো হুম, আমি অসংখ্য ধন্যবাদ।